গাড়ি লোড দিতে আসছে। আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকের ভিডিওটি দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আমরা এসেছিলাম আমাদের নিজের এলাকায়, তরমুজের প্রজেক্ট করেছে, সেখানে এসেছি। তো ইনশাল্লাহ তাদের ভীষণ ফসল ফলেছে বা অনেক তরমুজ দেখাতে পারবো আপনাদেরকে। তো আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই পেজটি ফলো করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ইনশাল্লাহ তাহলে চলুন আমরা দেখা যাক কি পরিমাণ তরমুজ হয়েছে আমাদের এলাকায়। তো বন্ধুরা, অবশেষে আপনাদের কাছে ভালো লাগবে আশা করি যে তরমুজ আমাদের এলাকায় কীরকম হয়েছে। এই যে দেখেন, এই যে আমার কাছেই আছে দুটি তরমুজ, এই আছে, এখানে আছে, এই যে বড় সাইজের তরমুজ আছে এখানে, এই যে বড় সাইজের। আর প্রতিটা ক্ষেত ভর্তি তরমুজ আছে। এই দেখেন প্রচুর অনেক বড় ক্ষেত, কানিতে কানিতে জমি আছে। জি বাবা, হ্যাঁ অনেক বড়। এই যে দেখেন বন্ধুরা তরমুজ, মানে এমন মিষ্টি মানে বলার মতো না, সব তরমুজ পেকে গেছে। কারণ হলো যে প্রচণ্ড রৌদ্র এখন, আর এবছর কিন্তু দেখা যায় বৃষ্টি বন্যা এগুলোর সংখ্যা নেই বললেই চলে। তো তার ভিতরে তারা ব্যবসায়ীরা খুব লাভবানে আছে। আর ফলও অনেক বড় বড়, এই যে দেখেন অনেক বড় ফল, এই যে ঘাসের ভিতরে অনেক বড় ফল
এই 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 মধু, এই মধু
এই সারা চরে। এই যে দেখেন আমার ছেলে বলতেছে মধু মধু মধু। ওটা কি বাবা?
ভাইরাস।
ভাইরাস না, ভাইরাস না, মধু মধু। ভাইরাস তরমুজ তো খায় না বাবা। এই যে দেখেন অনেক বড়, অনেক মানে এত বড় চর যা আপনারা কোথাও পাবেন না।
এটা তিন কেজি,
কারণ অনেকেই বলে যে ভোলার দেশে ভোলার চরে প্রচুর তরমুজ হয়ে থাকে। তো এখন ভোলার চরে তারা তরমুজ যারা আছে তারা প্রজেক্ট করে আমাদের দেশে। এই যত তরমুজ দেখেন এইগুলো হলো সব ভোলাইয়ারা আমাদের দেশে তরমুজ প্রজেক্ট করে, আমাদের দেশি লোক আছে। তো আশা করি খুব ভালো লাগবে আপনাদের।
এটা তিন কেজি,
আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদেরকে দেখার জন্য একটু সুযোগ করে দেবেন, ভিডিওটি শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন, পাশে থাকবেন।
এটা হলো
তো আমি অন্তত আপনাদেরকে ভিডিও দিয়ে থাকি, ফিশিংয়ের ভিডিও, মাছ ধরার ভিডিও দিয়ে থাকি। তো এখন হিসাব করলাম যে আমাদের দেশের একটা প্রজেক্ট করে বা তরমুজ কীরকম ফলায় এটা দেখানোর জন্য আপনাদেরকে সরাসরি খেতে নিয়ে আসলাম, যে আপনারা কিভাবে দেখতে পারেন বা আপনাদের একটা আকর্ষণ বাড়বে যে আমরা ওই দেশে বেড়াতে গেলে বা ঘোরার জন্য গেলে ও দেশে তরতাজা তরমুজ বা তরতাজা মাছ এগুলো খেতে পারবো।
ওই বাবা, পাঁচ কেজি,
তো আমরা দক্ষিণ অঞ্চলের মানুষ যারা আছি সবাই সবসময় আমরা এই সমস্ত জিনিস তরতাজা খেয়ে থাকি। তো আপনারা চাইলে আসতে পারেন আমাদের এলাকায়। দেখেন ক্ষেত ভর্তি এখনও তরমুজ, এগুলো কাটে নাই, তো ওদিকে কাটতেছে।
হ্যাঁ, সেখান থেকে ঘুরে এখন আমি চলে যাব, কারণ প্রচণ্ড রৌদ্র আর টেকতে পারতাছি না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই পর্যন্তই। আর এই পাশে আমার ভাই ঢাকা থেকে এসেছে, অনেক প্রায় অনেক বছরই আসছিল ঢাকা। তো এখন আমি ভাইয়ের সাথে যুক্ত হয়েছি, আমারই চাচাতো ভাই। তো রোদের ভিতরে ঈদের সময় বেড়াতে এসেছিলাম, এখন আমরা চলে যাব। সেও চলে যাবে, ঢাকা চলে যাবে, হয়তো কালকে চলে যাবে। আজকে হিসাব করলাম যে একটু ঘুরে আসি। তো ভাই কালকে চলে যাবেন?
হ্যাঁ, কালকে চলে যাব।
এই যে ভাই বলছে কালকে চলে যাবে, আমার আপন চাচাতো ভাই। তো সে ঢাকা থাকে আর আমি বর্তমানে বরিশাল থাকি। তো বরিশাল থেকে আমি আসছি নিজের এলাকায়, এটা হলো পটুয়াখালী জেলা, বাউফল থানা। তো যদি সবার ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। সব বলে মধু, একসের মধু, একসের মধু, এই যে লোড দিতে আছে মধু, কি রে মধু, হ্যাঁ গাড়ি লোড দিতে আছে।
আরে মার
ভাই ভাই আপনি যাই হয়নি খারাই থাকতেন, তার মধ্যে মনে করেন হয় নট করতাম না, আমরা সেলেন মানুষ।
আরে
আপনি ডেরাইভার হয়, আমরা কইতে এই পাকা রাস্তায় চালাই দিই ভাই। আর পাকা রাস্তা মনে করেন ইটের রাস্তা, এটা ওইটা ভাই আর মনে করেন এটা ইটের রাস্তা। হ্যাঁ, মালটা তিন সিরিয়ালে দেয় না কার।
এখন চলে যাব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোথাও অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।